পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো প্রায় ২৭ কোটি টাকা জব্দ করেছেন তারা।
ব্যাংকের ভল্টেও এত নগদ টাকা থাকে কিনা সে প্রশ্ন তুলছেন কেউ কেউ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে।
যারা সমন্বয়ক আছে, নেতৃত্ব দিচ্ছে, তারা ভাবছে পিছনে তাকালে যা দেখা গেছে।
তার ফলে জেনারেল সেক্রেটারি যে পোস্টটা, সেই পোস্টটার এখন কোনো প্রয়োজন নেই আমাদের যে নতুন গঠনতন্ত্র অনুযায়ী। সেজন্যই সারজিস ভাই
পাগলা ছেলে, হ্যাঁ, the Bluetooth বয় সারজিস আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে। তবে তার এই সিদ্ধান্তে
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই, সারজিস আলম। হঠাৎ করে কেন এই খবর?
বাংলায় একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। পাগলা ছেলে, হ্যাঁ, the Bluetooth বয় সারজিস আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে। তবে তার এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে যে
হাসনাত আব্দুল্লাহ, ওইখানে আমরা দায়িত্ব পালন করার সময় গণমাধ্যম কর্মীরা বাধার সম্মুখীন হয়েছে কেন? না, আপনি এই বিষয়ে কোনো স্টেটমেন্ট তখন দেননি, উপরে কোনো কথা বলেননি। আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা যখন ওখানে তথ্য সংগ্রহ করতে যাই তখন আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু লোক আমাদেরকে হেনস্থা করেছে। আমাদেরকে
আপনারা ইতিমধ্যে সারজিস আলম ভাইয়ের পোস্ট দেখেছেন, সেখানে সে ইতিমধ্যে পরিষ্কার করেছে যে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গঠনতন্ত্র যেটি আছে সেটি সংশোধন করা হয়েছে, যাতে আমরা অধিকতর স্বচ্ছতার সাথে এবং ইফেক্টিভভাবে আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যে সেবাগুলো আছে সেগুলো আহত এবং শহীদ পরিবারদের কাছে।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই, সারজিস আলম। হঠাৎ করে কেন এই খবর? সবাই তো জানতো যে সারজিস আলম এই দায়িত্বে আছেন, সেই দায়িত্ব থেকে কেন সরে গেলেন? এটা মূলত সবাই জানেন।
দর্শক, সমন্বয়ক সারজিস আলমকে নিয়ে এখন কিন্তু অনেকেই অনেক রকমের কথা বলতেছে। এমনও কথা আসতেছে যে সারজিস আলম মোটা অঙ্কের একটা টাকা হাতিয়ে নিয়েছে, হাতিয়ে নেওয়ার পর তার এখন এই পদটা ভালো লাগতেছে না, এই জন্য তিনি পদত্যাগ করেছেন। আবার অনেকেই বলতেছেন যে এই পদটার মধ্যে নাকি টাকা কম, এই জন্য সারজিস আলম এটাকে বাদ দিয়ে অন্য কোনো পদে যাচ্ছেন। আবার তো অনেকেই বলতেছে সারজিস আলম এই সমস্ত কিছু করবে না, না করে তিনি নিজস্ব একটি রাজনৈতিক দল গঠন করবেন, এমন কথাই কিন্তু অনেকেই বলতেছেন। মানে সমন্বয়ক থেকে এরকম একটা পদ, আবার পদ থেকে পদত্যাগ নেওয়া, এই নেওয়ার পর কি হবে না হবে, এই সব কিছু কিন্তু মানুষ এখন ধারণা করতেছে, বলতেছে, সেটাই কিন্তু আপনারা শুনতে যাচ্ছেন। সো দর্শক, ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
বাংলায় একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। পাগলা ছেলে, হ্যাঁ, the Bluetooth বয় সারজিস আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে। তবে তার এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে যে তাহলে দায়িত্বটা পালন করবে কে?
যে কোনো একটা জিনিসের জন্য বেশ কয়েকজন দায়িত্বশীল মানুষের দরকার হয়। আর আমরা দেখেছি যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, মিডিয়া গরম রেখেছে বা এই আন্দোলনকে সামনের সারিতে রেখে নেতৃত্ব যারা দিয়েছে তাদের মধ্যে সারজিস আলম অন্যতম ব্লুটুথ বয়। আর সরকারে যারা ঢুকে গেছেন তারা তাদের দায়িত্ব পালন করছেন, তবে তাদেরও আজকাল পত্রিকাতে খবর টবর খুব বেশি আসে না। নাহিদ, আসিফ, আমার ধারণা গত 2 সপ্তাহ তাদের কোনো নিউজ আপডেট ওইভাবে পাইনি। তো বাহিরে যারা আছে, হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী নিয়া ওইখানে মারামারি চলতেছে, পিটাপিটি চলতেছে। এদিক দিয়ে বাকি ছিল সারজিস আলম। তো সারজিসের নেতৃত্বে যে দায়িত্বটা ছিল সেটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর। বিশেষ করে এই আন্দোলনে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারের জন্য যে শত শত কোটি টাকা এখানে গিয়েছে, সেই টাকাগুলোকে যারা আহত হয়েছেন তাদের লিস্ট করে, যারা নিহত হয়েছেন লিস্ট করে তাদের পরিবারের কাছে এই টাকাটা পৌঁছে দেওয়া। তো তারা কি শতভাগ পারছে এখন এই দায়িত্ব পালন করতে? আসলেই পারছে না। ছাত্ররা রাস্তায় নামছে, এখন আমরা পত্রিকাতে দেখছি গুলিবিদ্ধ হয়েছে, আজকে 6 মাস খবর নাই, এরকম অনেক ধরনের অভিযোগ কিন্তু তৈরি হয়েছে। আর এই সকল কিছুর মাঝখানে প্রেশার ফিল করছেন সারজিসের পাশাপাশি এমপি ইলেকশন করবেন, বেচারার রাজনৈতিক ব্যস্ততা একটু বাইরে গেছে। তো জুলাই আগস্টে আসলে খুব বেশি সম্ভবত সময় দিতে পারছেন না। আবার তাকে কমেন্ট করছেন অন্য সমন্বয়করা, সে আবার রাগের মাথায় বলতেছে তাহলে তুই দায়িত্ব নে। এই যে মান অভিমানের খেলায় আসলে ঝামেলায় পড়বে কারা? যারা এই আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারগুলোই ফাইনালি বিপদে পড়তে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়ে দিয়েছেন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটিতে এই মুহূর্তে যিনি ব্যস্ত, সারজিস আলম। আজকে নিজ ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দিয়ে তিনি বলছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। কেন নেই? এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো এবং কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার মানে সিইও যিনি থাকবেন সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। আর মীর মাহবুব রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে। পার্ট 2 হচ্ছে গভর্নিং বডি। গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ের কাজ করবে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ 4 জন উপদেষ্টা রয়েছেন। সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে 1 অক্টোবর, অফিস চালু হয়েছে 15 অক্টোবর, সারজিস দায়িত্ব গ্রহণ করছে 21 অক্টোবর। তার বক্তব্য, 31শে ডিসেম্বর পর্যন্ত 2 মাসে 10 দিনে সে দায়িত্ব পালন করছে। এরপর দায়িত্ব থেকে সে সরে এসেছে। ফাইনালি আমার সাইনিং অথরিটি 7 জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। 31শে ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড 826 জন শহীদ পরিবারের মধ্যে 628 জনকে সহযোগিতা করা হয়েছে। 11,000 ভেরিফাইড আহতদের মধ্যে 2,000কে সহযোগিতা করা হয়েছে। টাকা আছে, ডাক্তার ইউনূস বলছেন যে এখানে টাকার সমস্যা না, সমস্যা হচ্ছে ম্যানেজমেন্ট। তো সেই ম্যানেজমেন্ট থেকে যদি সার্জিসও সরে যায় তাহলে এগুলো করবে কারা?
তার বক্তব্য, যতদিন পর্যন্ত আমি সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হচ্ছে ফাউন্ডেশনের প্রয়োজনীয় সময় আমার দ্বারা সম্ভব নয়, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার নিজের কাছে সীমাবদ্ধতা অ্যাড্রেস করা, সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা দুর্বলতা না। আমি চেষ্টা করছি চেয়ারের দায়িত্বের সঙ্গে থাকতে। এখন সারজিস আসলে আগামী দিনে নির্বাচন করবে, এমপি ইলেকশন করবে, তো সেটার জন্য তার ব্যস্ততা, বিভিন্ন শহরে শহরে ঘুরছে, জনসংযোগ করছে, লিফলেট বিতরণ করছে, জাতীয় নাগরিক কমিটিকে একটা প্ল্যাটফর্মে নিতে চাচ্ছে। এই সকল কিছু মিলাইয়া তার দ্বারা আসলে এই সময়টা বের করা কষ্ট করে, আমরাও বুঝতে পারছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রধান যারা আছে, যাদেরকে মানুষ চিনে, তো এদের মধ্যে যদি তারা দায়িত্বশীলতার এই জায়গাগুলো ছেড়ে দেয়, তাহলে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার কার কাছে যাবে এখন? মানে কাকে চিনে পাবলিক? সারজিসের এমন সিদ্ধান্তে নিশ্চয়ই সবাই হতাশ হয়েছে, আমিও হতাশ হয়েছি। আর দেখা যাক আসলে এরা কি করে, সময় বলবে।
আপনারা ইতিমধ্যে সারজিস আলম ভাইয়ের পোস্ট দেখেছেন, সেখানে সে ইতিমধ্যে পরিষ্কার করেছে যে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গঠনতন্ত্র যেটি আছে সেটি সংশোধন করা হয়েছে, যাতে আমরা অধিকতর স্বচ্ছতার সাথে এবং ইফেক্টিভভাবে আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যে সেবাগুলো আছে সেগুলো আহত এবং শহীদ পরিবারদের কাছে পৌঁছে দিতে পারি। সেই প্রেক্ষিতেই আমাদের গঠনতন্ত্র অনুযায়ী এখন তিনটি বডি হয়েছে, একটি হলো গভর্নিং বডি, একটি হলো এক্সিকিউটিভ বডি এবং আরেকটি হলো সাধারণ পরিষদ বডি। গভর্নিং বডিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ আমাদের যারা উপদেষ্টা মহোদয়রা আছে তারা গভর্নিং বডির সদস্য, তারা আমাদেরকে বিভিন্ন রকম দিক নির্দেশনা দিবে আমাদেরকে এক্সিকিউট করার জন্য। আর এক্সিকিউটিভ কমিটির হেড হিসেবে আমি আছি, সিইও হিসেবে, এবং আমি মাঠে যে কাজগুলো ইমপ্লিমেন্টেশন করা দরকার সেগুলোর হেড হিসেবে আমি সেগুলো ইমপ্লিমেন্টেশন করব। সেক্ষেত্রে এই যে গঠনতন্ত্র আপডেট করা হয়েছে তার ফলে জেনারেল সেক্রেটারির যে পোস্টটা, সেই পোস্টটার এখন কোনো প্রয়োজন নেই আমাদের যে নতুন গঠনতন্ত্র অনুযায়ী। সেজন্যই সারজিস ভাই যেহেতু অন্যান্য কাজেও ব্যস্ত আছে, সে নিজের থেকেই বলেছে যে জেনারেল সেক্রেটারি পোস্টে যেহেতু এখানে আর কোনো দরকার নেই, আমাদের ফাউন্ডেশনের কাজকে আরও গতিশীল করার জন্য সে নিজের থেকে বলেছে যে জেনারেল সেক্রেটারি পোস্টের আর কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে সে আর এই ফাউন্ডেশনে থাকবে না, সে পুরোটাই এই গঠনতন্ত্রের উপর ভিত্তি করে গঠনতন্ত্রের যারা এক্সিকিউটিভ কমিটিতে আছে, গভর্নিং বডিতে আছে, তাদের উপর দায়িত্ব দিয়ে।
রাজনীতির পালা বদলে মানুষ কোথা থেকে কোথা চলে যায়। যেই সারজিস আলম কিছুদিন আগেই শুধু ছিল একজন ছাত্র, সেই সারজিস আলম এখন হয়ে গেছে একজন রাজনৈতিক নেতা। এবং এমন কিছু কথা বর্তমানে বের হচ্ছে যে সারজিস আলম নাকি মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করে, মোটা অঙ্কের একটা টাকা হাতিয়ে নিয়ে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন। এমন কথা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে এখন প্রচুর ভাইরাল হচ্ছে। কিন্তু দর্শক, আসলে কি সারজিস আলম এইরকম কিছু করেছে? এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনটা ছিল, এই ফাউন্ডেশন থেকে কি সে সত্যি টাকা মেরে খেয়েছে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য?
না হলে হঠাৎ করে কেন তিনি পদত্যাগ করলেন, এই সব কিছু নিয়ে কিন্তু আপনারা জানতে পারবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেন হঠাৎ করে সারজিস আলম এরকম একটা পদ থেকে পদত্যাগ করলেন। সো দর্শক, কথা বলা আপনারা সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখে নেবো, এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই, সারজিস আলম। হঠাৎ করে কেন এই খবর? সবাই তো জানতো যে সারজিস আলম এই দায়িত্বে আছেন, সেই দায়িত্ব থেকে কেন সরে গেলেন? এটা মূলত সবাই জানেন যে এই স্মৃতি ফাউন্ডেশন হয়েছিল মূলত জুলাই আগস্ট মাসে যারা হতাহত হয়েছিল তাদের সাহায্য করার জন্য, তাদের সহযোগিতা করার জন্য, তাদের সার্বিক কল্যাণের জন্য, এবং একটা বড় ডোনেশনও সরকারের পক্ষ থেকে আছে এই ফাউন্ডেশনে। সারজিস আলম সাধারণ সম্পাদকের দায়িত্ব, তার মানে মুখ্য দায়িত্ব ছিল তার, সেই দায়িত্ব থেকে কেন তিনি সরে গেলেন এটা একটা প্রশ্ন। এমনিতেই বেশ আলোচনা আছে রাজনৈতিক অঙ্গনে, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, তারা তিনজনই নাকি সরকার থেকে সরে যাবেন, পদত্যাগ করবেন এবং তারা স্বাধীনভাবে রাজনীতিতে যোগ দেবেন, আগামী নির্বাচনে চ্যালেঞ্জ গ্রহণ করবেন, এমন আলোচনা অথবা অনেক বিষয় নিয়ে তাদের ব্যাপারে যেহেতু বড় রাজনৈতিক দলগুলোর আপত্তি আছে, বহু প্রশ্নে তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য আছে, সেসব কারণে তারা সরকারে থাকা শ্রেয় মনে করছে না। অনেকে মনে করছে তারা সরকারে থেকে একটা দল গঠনের চেষ্টা করছে, অনেকে আকার ইঙ্গিতে শুধু না প্রকাশ্যেই বলছে। তো সেসব কারণে তারা সরে আসতে চাচ্ছে। তারই ধারাবাহিকতা কিনা এটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকেও সারজিস আলমের সরে আসা, কারণ এটার সাথে একটা সরকারের একটা সংশ্লেষ আছে। সরকার সম্ভবত প্রথম দফায় 50 কোটি টাকা অনুদান দিয়েছিল এই ফাউন্ডেশনকে, আরো অনেক অনুদান এসছে, সেগুলো দিয়ে যারা হতাহত হয়েছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের পরিবারকে এবং চিকিৎসার জন্য এই ফাউন্ডেশন থেকে খরচ করা হয়। এটা একটা মহান উদ্যোগ, মহতি উদ্যোগ, চমৎকার একটা আয়োজন। সেই আয়োজনে কেন সারজিস আলম আর যুক্ত থাকছেন না সেটা একটা কথা। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন সারজিস আলম। সারজিস আলম বলছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। সারজিস আলম তার পোস্টে উল্লেখ করেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো ফাউন্ডেশনের অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন, সিইও দায়িত্ব পালন করবেন। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। গভর্নিং বডি ফাউন্ডেশনের নীতি নির্ধারণে কাজ করবে, যেখানে প্রধান উপদেষ্টা সহ 4 জন উপদেষ্টা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি রয়েছেন। সাধারণ সম্পাদক নামের কোনো পদ এখানে ফাউন্ডেশনে নেই। পোস্টে সারজিস আলম আরও বলেন, এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু হয় 1 অক্টোবর, অফিস চালু হয় 15 অক্টোবর থেকে আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করি 21শে অক্টোবর। 31শে ডিসেম্বর পর্যন্ত 2 মাস 10 দিন আমি এই দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি 7ই জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। পোস্টে সারজিস আলম জানান, 31শে ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ ভেরিফাইড 826 জন শহীদ পরিবারের মধ্যে 628 জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি 11,000 ভেরিফাইড আহতদের মধ্যে প্রায় 2,000 আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। এই আর্থিক সহযোগিতা নিয়ে অনেক ইয়ে আছে, আহতদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ আছে, তারা প্রায় প্রায় রাস্তায় অবরোধ করছেন, বিক্ষোভ করছেন, এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। তার মানে তারা সন্তুষ্ট না। কেন ফাউন্ডেশন তাদেরকে সন্তুষ্ট করতে পারছে না, এটাও একটা প্রশ্ন। সারজিস আলম বলেন, যতদিন পর্যন্ত তিনি সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছেন ততদিন তিনি দায়িত্ব পালন করেছেন। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া তার জন্য সম্ভব না, তখন তিনি দায়িত্ব থেকে সরে এসেছেন। তার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। তিনি চেষ্টা করছেন তার চেয়ারের দায়িত্বের সঙ্গে সৎ থাকতে। দেখ, ভেতরে আভ্যন্তরীণ কিছু ঘটেছে কিনা, নাকি এটা স্বাভাবিক প্রক্রিয়া তিনি সরে গেলেন, বোঝা মুশকিল। কিন্তু সব মিলিয়ে একটু এলোমেলো হাওয়া বইছে রাজনৈতিক অঙ্গনে। এই নাগরিক কমিটি, সমন্বয়ক, তাদের দায়িত্ব পালন, সব মিলিয়ে কেমন জানি একটা এলোমেলো পরিস্থিতি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
মানে আমার কাছে মনে হচ্ছে গেল এক সপ্তাহে আমি বেশ কয়েকটা নিউজ করলাম জাস্ট এই টপিকটার উপরে, সমন্বয়কদের প্লাস পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা আছেন তাদের জন্য খুবই শনি, আমার মনে হয় যে বৃহস্পতির সাথে মিল হইয়া আপনার মানে বুধ হয়ে গেছে আর কি। আমি জানি না জ্যোতিষশাস্ত্রে কি বলে, বাট সময়টা খারাপ যাচ্ছে। দেয়ালে দেয়ালে লেখা ভেসে উঠছে সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। আর একদিকে দেখলাম ছাত্রলীগ মোটরসাইকেলে কইরা আইসা এক সমন্বয়ককে তুলে নিয়ে মারধর করলো। এরপরে সমন্বয়করা নিজেরা নিজেরা মারামারি করছে, কেন্দ্রীয় অফিসে তালা, একটা অস্থিতিশীল পরিবেশ। তো এই পরিবেশটার একটা ফায়দা তো ওঠাবেই ভাই। বিশেষ করে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন
তারা কোনোভাবেই সমন্বয়কদেরকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইনদেরকে পজিটিভ তারা কখনো নিতে পারবে না। কেন? কারণ এই অভ্যুত্থানের ফলে এই যে নেতারা যারা আছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, দেশ ছাড়া, পরিবার ছাড়া, ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া পালাইয়া বেড়াইতে হইতেছে, নানান ধরনের হয়রানির শিকার হয়ে যাচ্ছে, মব জাস্টিস হচ্ছে। সো ঝাল তো আছে রে ভাই। তো সেই ঝালগুলাই আমরা হঠাৎ করে দেখছি মিটানো একটা পার্ট শুরু হয়ে গেছে। আজকের ঘটনা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জে। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক হচ্ছেন জোয়েল আহমেদ। তার নেতৃত্বে একটা দল বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী সোলেমান মিয়ার উপর ব্যাপক হামলা চালিয়েছে। আপনার গতকালকে সন্ধ্যা 7টায় উপজেলার নোয়াগাঁও গ্রামে এই হামলার ঘটনাটি ঘটে। সোলেমান মিয়া উপজেলার চিকাডহর গ্রামের আজিজুর রহমানের ছেলে। আহত সোলেমান মিয়া তিনি এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এমনকি এই ঘটনায় নিজে বাদী হয়ে কোম্পানিগঞ্জ থানায় একটি মামলাও করেছেন। মামলার সূত্র বলছে, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জোয়েল আহমেদ দীর্ঘদিন থেকে ভোলাগঞ্জ শাহ আরিফিন রাস্তায় পাথরবাহী গাড়ি থেকে চাঁদাবাজি করে আসছেন। অভ্যাস এখনো যায় নাই। তো সরকার পতনের পর তার চাঁদাবাজিটা কিছু কমে গেছিল, এটা বাস্তব। সারা বাংলাদেশে।
দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার যেই সমস্ত কাজকর্ম করতেছে সেই সমস্ত কাজকর্ম কিন্তু জনগণ খুশি না। জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে আর চাচ্ছে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত আইন প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারে নাই। এখন পর্যন্ত জুলাইয়ে যারা নিহত হয়েছে বা যারা আহত অবস্থায় আছে তাদের কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। মানে যারা অমানবিকভাবে ছাত্রদের ওপর আক্রমণ করেছে, হামলা করেছে, তাদের এখন পর্যন্ত বিচার করা হয় নাই। পুলিশের যেরকম একটা কাজকর্ম ছিল বা পুলিশ নিয়ে ছাত্রদের যেরকম একটা দাবি ছিল, এই দাবিগুলো পূরণ করতে পারে নাই। দেশের কমন কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলোই কিন্তু এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার সমাধান করতে পারেনি, এমন কথাই এখন বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এবং হঠাৎ করে সারজিস আলম যে তার নিজের পদ থেকে পদত্যাগ করলেন, এই সব কিছু নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? আর সারজিস আলম কি এইখান থেকে পদত্যাগ নিয়ে নিজে কোনো দল গঠন করতে চাচ্ছে, নাকি এমন কোনো কিছু মানে ভবিষ্যতে হবে বা আগামীতে তিনি নির্বাচন করবেন কিনা, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনাদের নিজস্ব একটি মতামত আছে। অবশ্যই কিন্তু আপনারা নিজের একটি মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। হঠাৎ করে কেনই বা সারজিস আলম এরকম পদত্যাগ নিলেন, এটা বিষয় নিয়ে কিন্তু বর্তমান সময় অনেক বেশি ঘাটাঘাটি হচ্ছে, অনেক বেশি কথা বলা বলি হচ্ছে। হয়তো সারজিস আলম পরবর্তী সময়ে আরো কথা বলবেন, আরো এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমাদেরকে জানাবেন। কিন্তু দর্শক, সারজিস আলমের এই পদত্যাগ নিয়ে আপনাদের কি মনে হচ্ছে, অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মতামত করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।